আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, সেখানে বলেন, বাংলাদেশ প্রতিদিন বলেন, প্রথম আলো বলেন, এরকম একটা পত্রিকাটা নিউজ এলে কিংবা সময় টেলিভিশনে একটা ভালো প্রতিবেদন ছাপা হলে সারা বাংলাদেশে তোলপাড় পড়ে যেত। কিন্তু এখন বাস্তবতা হলো যে যদি সামাজিক মাধ্যমে কোনো একটা গুজব ছড়িয়ে পড়ে ফেসবুকে এবং সেটা ভাইরাল হয়ে যায়, ইউটিউবে কোনো একটা কন্টেন্ট যদি ভাইরাল হয়ে যায়, তাহলে ওটাকে মোকাবেলা করার ক্ষমতা এই বাংলায় এখন কোনো গণমাধ্যমের নেই এবং যাকে বলা হয় এখানে কোনো প্রশাসনের নেই। এবং এই ভাইরালের কাছে, সামাজিক মাধ্যমের যে ভাইরাল যে খবরাখবর, তার কাছে পুরো রাষ্ট্রযন্ত্র রীতিমতো অচল। বাংলাদেশের একসময়ের প্রভাবশালী পত্রিকা এখন বোধহয় সার্কুলেশনে দ্বিতীয় অবস্থানে আছে প্রথম আলো। ১ নম্বর আছে বাংলাদেশ প্রতিদিন, ২ নম্বরে আছে প্রথম আলো। তো সেই প্রথম আলো ২ নম্বরে থাকলেও এদেরকে প্রভাবশালী মনে করা হয়। তারা জ্ঞান বিজ্ঞানের একটা যাকে বলা হয় শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন। তাদের সঙ্গে ভারতের একটা ভালো সম্পর্ক আছে। বাংলাদেশে এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছেন তাদের একটা বিরাট অংশ প্রথম আলোর বাই প্রোডাক্ট হিসেবে মনে করা হয়। তো এরকম একটা প্রভাবশালী পত্রিকা প্রথম আলো এবং তাদের সহযোগী ডেইলি স্টার, এদেরও সার্কুলেশন Bangla পত্রিকার সঙ্গে তো তুলনাই করা যাবে না, ইংরেজি পত্রিকার মধ্যে হয়তো তারা নাম্বার 1, 8-10 হাজার হয়তো তাদের সার্কুলেশন, কিন্তু ইংরেজি পত্রিকা হিসেবে 10,000 সার্কুলেশন অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এখন এই সকল পত্রিকাগুলো কিন্তু এখন তাদের অস্তিত্ব রক্ষার জন্য ইউটিউবের উপর নির্ভর করতে হচ্ছে, ফেসবুকের উপর নির্ভর করতে হচ্ছে এবং তাদের একটা নিউজ যদি ফেসবুক বা ইউটিউবে ভাইরাল হয়, ওই দিন এ সকল পত্রিকা অফিসে আনন্দের বন্যা বয়ে যায়। এখন বাস্তবতা হলো যে ইউটিউবে বা ফেসবুকে প্রথম আলোর একটা নিউজ ভাইরাল হয়, তো সেখানে কতজন লোক দেখে? তাদের একটা ভাইরাল নিউজ 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ লোকের বেশি দেখে না। কিন্তু আমাদের এই সমাজে হিরো আলমের পর্যায়ে যারা রয়েছেন সামাজিক মাধ্যম ব্যক্তিত্ব, তাদের এক একটা বক্তব্য 1 মিলিয়ন ভিউ হয়ে যায়। কিংবা যে কোনো একটা সামাজিক কন্টেন্ট, যেমন দেখা গেল বরিশালের আঞ্চলিক ভাষায় কয়েকজন ইয়াং মানুষ একটা যাকে বলে কন্টেন্ট তৈরি করেন, আঞ্চলিক ভাষায় কথাবার্তা বলেন, তাদের চেহারা সুরত দেখলেই মনে হবে তারা বরিশালের নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান সবাই।
তো তারা এই সাম্প্রতিক আমলের একটা রাজনীতি নিয়ে ছোট্ট একটা কন্টেন্ট করেছেন এবং সেই কন্টেন্টে শুরুটাতে তারা একটা গান গেয়েছেন এবং 30-35 সেকেন্ডের একটা ক্যাটওয়াক হেঁটেছেন, তো বর্তমান রাজনীতিকে ব্যঙ্গ করে। এবং এটা এত ভাইরাল হয়ে পড়েছে যে এটা নিয়ে মূল ধারার গণমাধ্যমগুলো, মানে সেখানে টেলিভিশনগুলো, সংবাদপত্রগুলো সিরিজ অফ রিপোর্ট তারা প্রকাশ করেছে এই কন্টেন্টটির উপরে যে এইভাবে তিনি হেঁটেছেন। মানে স্পষ্টত এখানে কয়েকজন, কেউ হয়তো ছাত্রলীগের সাদ্দামকে ইন্ডিকেট করেছে, কেউ হয়তো হাসনাতকে ইন্ডিকেট করেছে, কেউ সার্জিসকে ইন্ডিকেট করেছে। মানে ওরা যেভাবে হেঁটেছে ক্যাটওয়াক করে আর যে কথাগুলো বলেছে, সেই কথাগুলো দেখা গেল যে এই যে এখন হঠাৎ হঠাৎ করে নতুন নতুন যে রাজনৈতিক দল হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তারা চাঁদা নিচ্ছে, বিকাশে টাকা নিচ্ছে, তারপরে নিজেরা নিজেরা মারধর করছে এবং তারা মার খাচ্ছে, নিজেরা নিজেরা মারধর করছে এবং পাবলিকের হাতে অনেক জায়গায় তারা মার খেয়েছে এবং খাচ্ছে। এবং এরা মানুষের যাকে বলা হয় অপমান, জুতো পিটা, এগুলোর মানে খেয়েই তারা সফলতা মনে করেন যে পর্যায়ে পৌঁছে গেছেন এবং তারা খুব গর্ব অনুভব করেন যে আমরা এই রাজনীতি করতে গিয়ে মার খেয়েছি, আমাকে পিটনি দিয়েছে, আমাকে জুতোর বাড়ি দিয়েছে, আমাকে মেরে পুরো শুয়ে ফেলছে। এই কথা বলে তারা এক ধরনের তৃপ্তি পান। এবং তাদের এই কথা শুনে আমাদের মূলধারার গণমাধ্যম যারা লোকজন রয়েছে, অনেক দিন ধরেই আমরা কিন্তু বিরক্ত যে এটা রাজনীতির স্ট্যান্ডার্ড হতে পারে না। বা এখন যারা রাজনীতির জন্য নিত্য নতুন দল করছেন তাদের সবাইকে দেখেই আমাদের মেজাজ গরম হচ্ছে, হাসিও পাচ্ছে না, ভীষণ রকম মেজাজ গরম হচ্ছে, বিরক্ত হচ্ছে। তো সেই বিরক্তিটি আমরা কেউ মানে মূলধারার গণমাধ্যমে লিখেছি কিন্তু তুলে ধরতে পারিনি বা লোকজন অ্যাকসেপ্ট করেনি। কিন্তু দেখা গেল যে ওই যে বরিশালের আঞ্চলিক ভাষায় কয়েকজন যুবক তারা যে ভিডিও কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টের ফলে এখন সেটি একেবারে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে। তো এই যে আমাদের যে সামাজিক মাধ্যম, এই সামাজিক মাধ্যম এখন রাজনীতি নিয়ন্ত্রণ করছে। এই রাজনীতি নিয়ন্ত্রণ করতে গিয়ে কোনো ইউটিউবার, সেটা ফ্রান্সে বসে পিনাকি হোক বা আমেরিকাতে বসে কনক সরোয়ার হোক কিংবা বাংলাদেশে এসে বসে আমরা যারা করছি, যাই বলি না কেন, আমাদের এই বক্তব্য মানুষের মধ্যে সেই এতটা যাকে বলা হয় আলোড়ন সৃষ্টি করে, প্রভাবিত করে, যা কিনা মূলধারার গণমাধ্যমের যে মতামত, সেই মতামতটাকেও তার মানে প্রাধান্য করে। অর্থাৎ আমাদের বক্তব্য নিয়ে দেখা গেল মূলধারার গণমাধ্যম তারা রিপোর্ট করে এবং সেই রিপোর্ট করে তাদের জনপ্রিয়তা ধরে রাখতে হয়, তাদের ভিউ ধরে রাখতে হয় এবং তাদের পাঠককে ধরে রাখতে হয়। আমি অনেকদিন ধরে মূলধারা গণমাধ্যমের সাথে জড়িত।
এখনও পত্রপত্রিকায় লিখি, টেলিভিশন টকশোতে যাই। এখন ধরেন আমার একটা ভিডিও যদি 1 লাখ এখানে দেখে, কিংবা ভালো ভিডিও হলে 2 লাখ, 2 লাখ, 10 লাখ, 20 লাখ, এমনও ভিডিও আছে এই আমার এই চ্যানেলে 1 কোটি লোক দেখেছে, মানে 10 মিলিয়ন লোক দেখেছে একটা সিঙ্গেল ভিডিও। তো ওই যে নাজমার সাথে একটা ভিডিও করেছিলাম, টকশো করেছিলাম, সেটার একটা চ্যানেল আমার এই চ্যানেলে আছে, যে জিয়াউর রহমানের বংশ পরিচয় পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন এমপি নাজমা। বা সাবেক যে স্বাস্থ্যমন্ত্রী ছিল ডাক্তার মুরাদ হাসান, তার সঙ্গে একটা শো করেছিলাম, সেটাও এখানে প্রায় 70-80 লাখ লোক এই আমার এই চ্যানেলে সেখানে দেখেছে। এরকম যে আমাদের সামাজিক মাধ্যম থেকে আমরা যে রাজনীতির সংজ্ঞা দেই, ভাইব তৈরি করি, কাউকে যদি কেউ একটা গালি দেয়, কাউকে যদি কেউ একটা ইন্ডিকেশন করে, কিংবা দেখা গেল যে এখন খুব বাজে একটা শব্দ ব্যবহার করে অঙ্গভঙ্গি করে কাউকে যদি এখানে হেয় করা হয়, ওটা যেমন তার রাজনীতির ক্যারিয়ারের জন্য একটা সমস্যা হয়ে পড়ে, আবার এখান থেকে যদি কাউকে প্রমোট করা হয়, কাউকে নিয়ে যাকে বলা হয় প্রশংসা করা হয়, কারো পক্ষে কথাবার্তা বলা হয়, ওটা নিয়ে কিন্তু একটা নিদারুণ যাকে বলা হয় জনমত তৈরি করা হয়, এবং সেই জনমতটাই এখন বাংলাদেশের রাজনীতিটাকে নিয়ন্ত্রণ করছে। এবং এই জনমতে একটা যাকে বলা হয় ইউটিউবারদের একটা বিরাট অংশ, সোশ্যাল মাধ্যমের একটা বিরাট অংশ, তারা প্রচার করছে যে সামনে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টের পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা হবে এবং সর্বময় ক্ষমতা জিয়াউর রহমান সাহেব যেভাবে ভোগ করেছেন, এরশাদ সাহেব যেভাবে ভোগ করেছেন, বা বাকশাল জমানাতে বঙ্গবন্ধুর হাতে যে ক্ষমতা ছিল প্রেসিডেন্ট হিসেবে, ঠিক একই ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানানো হোক। আর সেই রাষ্ট্রপতির অধীনে একটা সংসদ থাকবে। এরশাদের জামানাতে যেভাবে 1986 সনে ছিল, 1988 সনে ছিল, এরকম একটা পার্লামেন্ট হবে। সেই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, আর যাকে বলা হয় ভাইস প্রেসিডেন্ট যে পদ বাংলাদেশে ছিল, কোনো কারণে রাষ্ট্রপতির যদি কোনো অসুস্থ বোধ করেন তাহলে তো তাকে একটা দায়িত্ব দিতে হবে। তাহলে এখন বর্তমান নিয়ম অনুযায়ী স্পিকারকে এই দায়িত্বটা দেওয়া হয়। কিন্তু যেহেতু বাংলাদেশে একটা রাষ্ট্রপতি শাসিত সরকারের দিকে যদি চলে যায়, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের চাইতেও একজন বয়স্ক লোক, গুরুত্বপূর্ণ লোক, জ্ঞানী লোক, গুণী লোক এই মিডিয়া তৈরি করে ফেলেছে, আর তিনি হলেন ডাক্তার শফিকুর রহমান, মানে আমিরে জামাত। অতএব তাকে ভাইস প্রেসিডেন্ট বানানো হোক। এইভাবে সামাজিক মাধ্যমে একটা ভাইব তোলা হচ্ছে। আর এই ভাইবের কারণে, এই প্রচারের কারণে, প্রোপাগান্ডার কারণে মানুষের যে মন এবং মানসিকতা, ঠিক এই তিনটি নামে।